এই এই দাঁড়া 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 দাঁড়া, এই দাঁড়া দাঁড়া, নাম, এই নাম, গাড়ি থেকে নাম, গাড়ি থেকে নাম।
কে আপনি? কে আপনি?
আমি যে গাড়ি থেকে নাম, নাম,
কি ব্যাপার, আশ্চর্য ব্যাপার।
নাম, গাড়ি থেকে নাম,
আরে কি ব্যাপার আপনি এভাবে?
গাড়ি থেকে নাম, বল, এখানে বল। এই কি নাম তোর?
আরে কি সমস্যা? আমার নাম শফিক। আর আপনি? আমি একজন পুলিশ অফিসার, আপনি আমাকে এভাবে কি সমস্যা?
শফিক। তোর নাম শফিক?
হ্যাঁ, আমার নাম শফিক।
শফিক তোর নাম?
হ্যাঁ,
উঠ, দাঁড়া।
সমস্যা কি আপনার?
আরে শফিক, উনি কে? আর তুমি একজন পুলিশ অফিসার হয়ে তোমার গায়ে হাত দেয় কিভাবে?
আচ্ছা রাজিয়া, তুমি টেনশন নিও না, আমি বিষয়টা দেখছি। এই এই তুই কে? তুই এভাবে মাঝ রাস্তায় আমার গাড়ি আটকেছিস কেন? তুই কে?
আমি কে? আমি কি একটু পরে জানতে পারবে আমি কে?
একটু পরে কি জানতে পারবো আমি? মাঝ রাস্তায় তুই আমার গাড়ি আটকেছিস, আমি একজন পুলিশ অফিসার, আমার নাম শফিক। আবার তুই?
ওয়াও, তুই একজন পুলিশ অফিসার আর তোর নাম শফিক, সেটা আমি খুব ভালো করে জানি তোর নাম শফিক।
হ্যাঁ, আমার নাম শফিক।
আর কিন্তু এই মেয়েটাকে বল।
এই মেয়েটা কে মানে আমি কি তোকে বলবো এই মেয়েটা কে?
এই গলা নিচু, গলা নিচু, গলা নিচু করে কথা বলবি, ঠিক আছে? তুই কোন থানার পুলিশ অফিসার বল।
এই একটা পুলিশ অফিসারের সাথে তুই বেয়াদবি করছিস, আবার বলছিস যে আমার পরিচয় কি? এখন যদি একটা ফোন করি না, তোকে ধরে একদম আমার বাড়িতে ঢুকিয়ে দেবে।
ও আচ্ছা আচ্ছা, ফোন দিলে আমাকে মামার বাড়ি পাঠিয়ে দিবি, কিন্তু তুই তুই আমাকে গ্রেফতার করতে পারিস না, তুই আমাকে ধরে নিয়ে যেতে পারিস না। আরেকজনকে ফোন দিবি, সে আমাকে ধরে নিয়ে যাবে। ওয়াও, চমৎকার। এই মেয়ে, তোর নাম কি? এত নাম বল।
এই তুই আমার গার্লফ্রেন্ডের নাম জিজ্ঞাসা করছিস, তোকে একদম।
নামা, হাত নামা, হাত নিচে, একদম নিচে, কোনো কথা বলবি না। কি কি মনে করছিস তুই আমাকে? আমাকে কি মনে হয়? ছেসরা, চুর, ডাকাত?
আরে শফিক, এ কি? তুমি একজন পুলিশ অফিসার আর তুমি একজন পাবলিকের কাছে হেরে যাচ্ছ?
আরে হ্যাঁ, তুমি ঠিকই বলেছো, ওর হিম্মত দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। এই তুই একে আমাকে মাঝ রাস্তায় গাড়ি থেকে নামিয়েছিস, তারপরে আমার কলার ধরে তুই আমাকে বসালি, আবার আমার গার্লফ্রেন্ডের নাম জিজ্ঞাসা করছিস, তুই কে বে?
ভাই আমাকে কিন্তু রাগাইস না। আমি কি আমার পরিচয় জানার খুব শখ, তাই না? তাই না, আমার পরিচয় জানার খুব শখ। এদিকে এদিকে এদিকে, আমার পরিচয় জানার খুব শখ তোর, তাই না?
আরে তুই কে? এই কে তুই? তোর পরিচয় জানার ইচ্ছা, তুই কিন্তু অনেক বাড়াবাড়ি করছিস, কে তুই?
আরে তুই অনেক বড় পুলিশ অফিসার রে, দাড়ি রেখেছিস, চুল কালার করেছিস, তুই অনেক বড় পুলিশ অফিসার। তুই দাঁড়া, একটা মিনিট দাঁড়া, আমি আসতেছি। তোর গার্লফ্রেন্ড না, তোর গার্লফ্রেন্ডের সাথে আমি একটু কথা বলে আসতেছি, দাঁড়া একটা মিনিট, এখান থেকে লড়বি না। এই যে তোর গাড়ির চাবি কিন্তু আমার কাছে।
আর আমি এখানেই দাঁড়িয়ে থাকবো, দেখি তুই কি করিস। আমি দাঁড়াচ্ছি এখানে।
একটা মিনিট দাঁড়া দাঁড়া। এই মেয়ে, তোর নাম রাজিয়া, তাই না? এদিকে এদিকে, আমি তোর শরীরে টাচ করতে চাই না, এদিকে এদিকে। একজন পুলিশ অফিসারের সাথে তুই প্রেম করছিস, তাই না? এদিকে এদিকে, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এক পাও নড়াচড়া করবি না। আমি যা জিজ্ঞাসা করবো তার সঠিক উত্তর দিবি, ঠিক আছে? একটা কথা বলবি না। তোর নাম কি বল?
আশ্চর্য ব্যাপার তো, আমি আপনাকে চিনি না, আপনাকে কেন বলবো আমি?
এই চুপ কর, আমাকে বলতে তুই বাধ্য, তাই আমাকে বলবি তোর পরিচয়, নাম, ঠিকানা সবকিছু।
আমি বুঝলাম না, আমি আমার পরিচয় আপনাকে কেন দেবো? আপনি ডাকাত না চোর? হ্যাঁ, আপনি পরিচয় দেন।
আচ্ছা, আমার পরিচয়টা জানার খুব ইচ্ছা তাই না? আচ্ছা, আমার পরিচয়টা দিচ্ছি। এই দেখ, এই দেখ কার্ডটা দেখ, আমি একজন পুলিশ অফিসার।
হ্যাঁ, আমি দেখলাম আপনি পুলিশ অফিসার, কিন্তু আমার বয়ফ্রেন্ডও তো পুলিশ অফিসার। আপনি কোন ক্ষমতা আমাদের দাঁড় করালেন বলেন?
আস্তে আস্তে গলা নামায় কথা বলতে হবে। হ্যাঁ, আমি পুলিশ অফিসার, আপনার বয়ফ্রেন্ডও পুলিশ অফিসার, ঠিক আছে? আমি ভদ্র ভাষায় বলতেছি। আপনার বয়ফ্রেন্ড, তাকে কতদিন যাবত চিনেন আপনি? হ্যাঁ, আপনি এখানে একটু দাঁড়ান, আমি আসতেছি, আপনার সাথে আরো কথা আছে আমার। এখানে দাঁড়ান, দুইটা মিনিট আসতেছি। হ্যাঁ, আসসালামু আলাইকুম স্যার। জি স্যার, জি স্যার, এই যে আমি এই, রাস্তা আটকেছি তাদেরকে। হ্যাঁ স্যার, জি স্যার, ওকে ওকে, আসসালামু আলাইকুম স্যার। এই, তুই একজন বড় পুলিশ অফিসার, তাহলে তোর পায়ে এসব কি জুতা বলতো?
আপনি কিন্তু অনেকক্ষণ ধরে বাড়াবাড়ি করছেন, এর পরিণাম কিন্তু ভালো হবে না, আমি বলে দিলাম।
<laughs> তুই আমার পরিণাম কি করবি সেটা খুব ভালোভাবে জানা আছে, বুঝতে পারছিস? আমাদের আর লোকজন আসতেছে, একটু পরে বুঝতে পারবি। তুই একজন পুলিশ অফিসার, তাহলে কি আমাকে মনে হয় আমি একজন আনসার?
আসলে সরি, শোনেন, আপনি একটু এদিকে আসেন প্লিজ।
কি গলা শুকিয়ে গেল?
ইয়ে মানে স্যার, আমি এই পোশাক কোথায় পেয়েছি আমি আপনাকে সব বলবো, কিন্তু স্যার আপনি দয়া করে এক্সাইটেড হবেন না, কারণ আমার গার্লফ্রেন্ড যদি জানতে পারে স্যার আমার সব শেষ হয়ে যাবে। একটা কাজ করি না স্যার, কিছু টাকা দিই আপনাকে, লাখখানিক টাকা দিই স্যার।
<laughs> লাখ খানেক? মাত্র লাখ খানেক? তুই এই মেয়েটার কাছ থেকে কত টাকা নিয়েছিস বল?
স্যার
লাখ খানেক দিয়ে আমার মুখ বন্ধ করে দিবি?
স্যার এসব কথা থাক না, আমি আমি আপনাকে দু লাখ টাকা দেবো স্যার, প্লিজ আপনি মুখ বন্ধ করেন।
টু লাখ, মাত্র দুই লক্ষ টাকা দিবি আমাকে?
স্যার স্যার আমি আপনাকে পাঁচ লাখ টাকা দেবো স্যার, আপনি প্লিজ স্যার আমাকে, স্যার গার্লফ্রেন্ড জানতে পারলে স্যার আমার সব শেষ হয়ে যাবে sir, please sir, please
পালিয়ে যাবি কোথায় বল? এই যে চাবি তো আমার কাছে, আর আমাদের ফোর্স ওইদিকে দাঁড়ানো আছে এক গাড়ি, ওইদিকে দাঁড়ানো আছে এক গাড়ি, যাওয়ার কোনো রাস্তা নাই।
স্যার.
এই যে পাঁচ লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা দামের গাড়ি নিয়ে ঘুরছিস, এটা কার টাকা বলতো?
স্যার
এটা কি ওই মেয়ের টাকায় না?
জি স্যার।
তুই এই ধরনের কাজ আর কতটা মেয়ের সাথে করেছিস বল? আমাকে টাকা দিয়ে কিনতে পারবি না। পাঁচ লক্ষ, দশ লক্ষ, বিশ লক্ষ, আমি একজন সৎ নিষ্ঠাবান পুলিশ অফিসার, আর তুই এসব ড্রেস আপ পরে বিভিন্ন মেয়েদেরকে ফাঁদে ফেলে পুলিশ অফিসার সেজে, এসব র্যাঙ্ক বেসের দাম কত তুই জানিস? এই একটা র্যাঙ্ক বেস তুই যে তোর এই অপবিত্র শরীরে পরেছিস, এটার দাম জানিস কত? এই পোশাকের সম্মান জানিস কত?
স্যার সব যখন জেনে ফেলেছেন স্যার প্লিজ স্যার একটু এদিকে আসেন না স্যার, প্লিজ আমার আমার কথাটা স্যার একটু শুনুন। স্যার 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 শোনেন আমার কথাটা স্যার।
আর কি কথা বলবি বল, বল।
স্যার আপনি যখন সবকিছু জেনেই ফেলেছেন আমি একজন ভুয়া পুলিশ, স্যার এটা প্লিজ ওকে জানতে দিয়েন না, আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে স্যার। স্যার এর জন্য স্যার এর জন্য আপনি যা চান আমার কাছে, আমি পাঁচ লাখ না আমি দশ লাখ পনেরো লাখ যা চান আমি দেবো, কিন্তু স্যার প্লিজ ওকে জানতে দিয়েন না, তাহলে আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে স্যার।
আরে শোন, তুই কখনো পুলিশ অফিসার, কখনো বা এমবিবিএস ডাক্তার, কখনো বা বিমানের পাইলট, কখনো বা ব্যাংকের কোনো ম্যানেজার, সে যে লক্ষ লক্ষ টাকা তুই হাতিয়ে নিচ্ছিস, এই পবিত্র পোশাকটাকে তুই যে অপবিত্র করছিস, আদৌ কি এই কাজটা ঠিক করছিস তুই? জবাব দে।
বাহ শফিক বাহ, চমৎকার।
হাই দাঁড়াও, অনেক চমৎকার তাই না? মাত্র এইটুকু দেখলে। শোনো, শফিকও নয়, রফিকও নয়, মিন্টুও নয়, সেন্টু নয়, তার নাম কিছুই না, তার নাম সূর্য, তার নাম সূর্য চৌধুরী।
স্যার আপনি এসব কি বলতেছেন?
হ্যাঁ আমি ঠিকই বলছি, তুমি কিছুই জানো না। এই যে তোমাদের মতো মেয়েরা না এভাবে নিজের জীবনটাকে শেষ করে দেয়। কত টাকা দিয়েছো তুমি তাকে? সে বিশ লক্ষ টাকা দিয়ে আমাকে কিনতে চাচ্ছে।
স্যার আমার যা বোঝার আমার সব বোঝা হয়ে গেছে স্যার। স্যার প্লিজ আমি ওর সাথে কিছু কথা বলতে চাই একান্তভাবে, প্লিজ আমাকে একটু সময় দিন।
ওকে, সময় দেওয়া হলো, খুব একান্ত তাই না? ওকে যাও কথা বলো।
শফিক, ও না সূর্য, আচ্ছা একটা কথা বলবে? উনি যা বললো সব কি সত্যি? বলো, চুপ করে আছো কেন? বলো, উত্তর দাও। উনি যা বলছে সব সত্যি?
হ্যাঁ, তুমি তো সবই শুনেছ, উনি যা বলছে সবকিছু সত্যি।
আরে এই বেঈমান, তুই কিভাবে পারলি আমার সাথে এরকমটা করতে? তুই কিভাবে পারলি? আমি তো তোকে বলেছিলাম আমি তোকে আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি, আমি তোকে বলিনি? তুই কিভাবে পারলি? আমি আমি বুঝতে পারছি না আমি কাকে ভালোবেসেছিলাম। যে মানুষটাকে আমি এতটা ভালোবাসতাম সে যে আমার সাথে এমনটা করতে পারবে আমি কখনো ভাবতে পারিনি। আজকে আমার নিজের উপর ঘৃণা হচ্ছে, যাকে পাওয়ার জন্য আমি আমার নিজের মা বাবাকে ছেড়ে দিলাম, আমি সমাজের কাছে আজকে দোষী হলাম, সেই মানুষটা আমার সাথে এভাবে প্রতারণা করতে পারে আমি ভাবতে পারিনি। তুই একটা বল না, তোর যদি টাকা লাগতো আমাকে বলতে, আমি তোকে দিয়ে দিতাম, কিন্তু তুই কেন আমার জীবন নিয়ে খেললি? তুই শুধু টাকা পয়সা না, তুই যদি আমার নিজের জীবনটাও চাইতে আমি তোকে দিয়ে দিতাম, কিন্তু তুই কেন আমার সাথে এরকমটা করলি? আমার জীবনটা নিয়ে কেন খেলা করলি বল? বল, উত্তর দে, তুই কেন আমার সাথে এমন করলি বল?
আসলে আমি কিছুই বলতে পারবো না তোমাকে, তুমি আমাকে ক্ষমা করে দিও।
মাপ চাইছিস আমার কাছে, ক্ষমা চাইছিস? আরে এই, তুই যে কাজটা করছিস এটা কি ক্ষমার যোগ্য? এই তুই বলেছিলি না তোর প্রমোশনের জন্য বিশ লাখ টাকা লাগবে, আমি তো তোকে দিয়ে দিলাম। কিছুদিন আগে তুই আমাকে বললি তোর বন্ধুর মা অসুস্থ, তার জন্য পাঁচ লাখ টাকা লাগবে, আমি সেটাও তোকে দিয়ে দিলাম। তুই যদি আমার কাছ থেকে আমার নিজের জীবনটাও চাইতি আমি হাসতে হাসতে দিয়ে দিতাম। তবু আমি বলতে পারতাম সবাইকে আমি আমার ভালোবাসার মানুষকে পাওয়ার জন্য এত কিছু করেছি, কিন্তু তুই এমন একটা বেইমান মানুষ, তুই সবকিছু জানতি তোকে আমি এতটা ভালোবাসি, কিন্তু তারপরও তুই নিজের স্বার্থের জন্য আমাকে ব্যবহার করে গেছিস। আর আমি এমন একটা মেয়ে যে তোর অভিনয়টা আমি বুঝতে পারিনি, আমি সত্যি মনে করে নিয়েছি। কতটা কষ্ট হচ্ছে আমার যে এই মানুষটার উপর আমি এতটা নির্ভরশীল ছিলাম, এতটা ভালোবাসতাম, যাকে যাকে পাওয়ার জন্য আমি আমার নিজের ফ্যামিলিকে ছেড়ে দিয়েছি, সবার অবাধ্য হয়েছি, সেই মানুষটা আমার সাথে এরকম কিভাবে করলো?
তুমি যখন সব সত্যিটা জেনেই গেছো তখন তো আমি আর কিছু আড়াল করে রাখতে পারবো না। হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, তুমি ঠিকই বলেছো, আমি তোমার সাথে প্রতারণা করেছি, আমি তোমার সাথে বেইমানি করেছি। আসলে আজকের যেমন তুমি আমাকে পাগলের মতো ভালোবাসো, তুমি তোমার সর্বস্ব দিয়ে আমাকে ধরে রাখার চেষ্টা করেছো, আমিও ঠিক তেমন একটা মানুষকে আমার নিজের সর্বস্ব দিয়ে ধরে রাখার চেষ্টা করেছিলাম। তুমি যেমন আজকে আমাকে পাওয়ার জন্য ছটফট করে কাঁদছো, সেদিন আমি সেদিন আমি ওই মানুষটাকে পাওয়ার জন্য ছটফট করে কেঁদেছি। কিন্তু ওই মানুষটা ওই মানুষটা আমাকে এক বিশাল সমুদ্রের মাঝখানে একরাশ স্বপ্ন দেখিয়ে সেই নদীর মাঝখানে ফেলে দিয়ে সে অনেক দূরে চলে গেল। কিন্তু আমি একটা কুল কিনারা যখন খুঁজে পাই, তখন সেখানে দাঁড়িয়ে আমি ওই সৃষ্টিকর্তাকে বলেছিলাম যে একটা মানুষের ভালোবাসা পাওয়ার জন্য আমি আমার সর্বস্ব শেষ করে দিয়েছি, এমন এমন হাজারো মেয়ের ভালোবাসা আমি আমার পায়ের কাছে এনে রাখবো। সেখান থেকে আমি হয়ে গেলাম গুন্ডা the terrorist.
কোথায় আসামি, কোথায়?
স্যার ওখানে আছে, আমি ওর গাড়ির চাবি রেখে দিচ্ছি ওখানে, ওদের একটু কথা বলার সুযোগ চাচ্ছিল তো, আসেন স্যার।
আমি প্রতিটা মেয়ের জীবন নষ্ট করেছি, শুধু তুমি না। আজকে ইনা, মিনা, টিনা, রিনা, টুম্পা, শম্পা, আমি সব কয়টা মেয়ের জীবন নষ্ট করেছি। কেন জানো? কারণ সেদিন আমি ওই মানুষটার পিছনে পাগলা কুত্তার মতো ছুটেছি, যেমন তুমি ছুটেছো। আচ্ছা বলতে পারো সেদিন আমার কি অপরাধ ছিল? আমিও তো নিষ্পাপ মনে তাকে ভালোবেসেছিলাম, আমি তো আমার সর্বস্ব দিয়ে তাকে ধরে রাখার চেষ্টা করেছিলাম, কিন্তু আমি তো তাকে ধরে রাখতে পারিনি। একরাশ স্বপ্ন দেখিয়ে রাস্তার মাঝখানে ছুঁড়ে ফেলে দিয়ে যে মানুষটা যে মানুষটা অনেক দূরে চলে যেতে পারে, তাহলে তাহলে আমি কি নিয়ে বাঁচতাম সেদিন? আজকে তোমার মন ভেঙে গেছে বলে তুমি আজকে আমাকে দোষারোপ করছো। আমি সেদিন কাউকে দোষারোপ করতে পারিনি। সেদিন আমি চিৎকার করে নিজে প্রতিজ্ঞা করেছিলাম, যদি আমি বেঁচে থাকি এমন হাজারো মেয়ের ভালোবাসা আমি আমার পায়ের কাছে এনে রাখবো। আমি রেখেছি। কিন্তু বিশ্বাস করো রাজিয়া, মনের অজান্তে আমার এই অনিশ্চিত জীবনের সাথে যে আমি কখন তোমাকে মিলিয়ে নিয়েছি আমি জানি না। আমি আমি মানছি আমি হাজারো মেয়ের জীবন নষ্ট করেছি, কিন্তু কিন্তু তুমি স্পেশাল ছিলে। আমি আমি সেদিন প্রতিজ্ঞা করেছিলাম আমি কোনো মেয়ের প্রেমে আর পড়বো না, কোনো মেয়েকে আমি মন থেকে ভালোবাসবো না, কিন্তু কিন্তু আমার যে ভুল করে আমার এই অনিশ্চিত জীবনের সাথে তোমাকে মিলিয়ে নেব আমি কখনো বুঝতে পারিনি, তোমাকে বুঝতে দেইনি। কেন জানো? কারণ তুমিও যদি আমাকে অবহেলা করে রাস্তার মাঝখানে ছুঁড়ে ফেলে দাও, তাহলে আমার আবার সাঁতরে উঠতে উঠতে আমার জীবনটা শেষ হয়ে যাবে। এজন্য আমি এজন্য আমি তোমাকে বুঝতে দেইনি। আমি আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি, তুমি আমাকে মাফ করে দিও, কারণ আমার এই কপালে আমার এই কপালে ভালোবাসাটা নেই, ভালোবাসাটা নেই আমার এই কপালে। আমি ভালোবাসার অভিনয় করতে করতে সত্যি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি আমি।
আসেন স্যার, এই যে আসেন। এই এই ছেলে, এই মিথ্যা প্রেমের জাল অনেক ফেলেছিস, আর নয়, আর একটা মিথ্যা অভিনয় করবি না, ঠিক আছে? ভালোবাসি না? দেখেন স্যার, এই সেই প্রতারক যাকে কিনা আমরা এতটা দিন খুঁজতেছি, আজকে হাতে নাতে ধরেছি স্যার।
এই অনেক হয়েছে, যা হওয়ার অফিসে যাই হবে, ওকে নিয়ে চলো, সাথে মেয়েটাকেও নাও।
এই চলো, সময় শেষ তোমার। এই আসো, এই আসো,
এই আসো আসো, এখানে আবার দাঁড়ায় দাঁড়িয়ে কি দেখতেছো, আসো।
এই আবার পিছনে তাকিয়ে দেখছিস কি? আয়।
আমি জানি, আমি জানি আমি যে পাপ করেছি আমার অনেক বড় শাস্তি হবে, কিন্তু বিশ্বাস করো আমি তোমাকে সত্যি মন থেকে ভালোবেসেছিলাম। তুমি যদি পারো, আমার তো এই দুনিয়াতে আর আপন বলতে কেউ নেই, যদি তুমি পারো আমাকে আমাকে ছাড়িয়ে নিয়ে এসো। আর যদি তুমি আমাকে ছাড়িয়ে নিয়ে না আসো, তাহলে হয়তো আমার ওই চোদ্দ শিখের ভিতরে বাকি জীবনটা কাটাতে হবে।